ভাবুন, আপনি বহু বছর ধরে যে ওয়েব নভেলটা পড়ছেন, একমাত্র আপনিই জানেন তার শেষটা। হঠাৎ একদিন সেই কাহিনী বাস্তবে হয়ে গেল আপনার শহরে। আপনি কি করবেন? আজকে আমরা ব্যাখ্যা করব Omniscient reader একটা ওয়েব উপন্যাস, যেখানে একজন সাধারণ পাঠকই হয়ে ওঠে সবজান্তা প্লেয়ার। আমি কিম ডকজা, আপনার দেওয়া শেষ চ্যাপ্টার আমি আজকে পড়ছি। আপনার ওয়েব উপন্যাস তখন পাবলিশ হয় যখন আমি তৃতীয় শ্রেণীতে ছিলাম। আমার এখনও প্রথম বাক্য মনে আছে, ডঙ্গর ব্রিজের মাঝখানে মেট্রো ট্রেন থেমে যায়, ইউজনহুক উপন্যাস গল্পের হিরো। শুরুতে এই উপন্যাস অনেক পপুলার ছিল, কিন্তু ধীরে ধীরে মানুষের মনে হয় এই উপন্যাস অবাস্তব। অনেকেই এই উপন্যাস পড়া বাদ দেয়। ডকজা বলে স্কুলের দিনগুলোতে এই গল্পই তার সব কিছু ছিল। সে উপন্যাসের সব চ্যাপ্টারগুলো বারবার পড়তো, কোনো কিছু বাদ দিত না। সে 10 বছর ধরে এই উপন্যাস পড়ে আসছে, কারণ ইউজনহুককে সে ঘৃণা করে। ইউজনহুক ও তার সাথীরা শত্রুদের সাথে লড়াই করে এবং যখন তার সাথীরা মরতে এসেছিল জীবিত থাকার জন্য, তখন সে নিজেকে আরও শক্তিশালী করে। ডকজা ও তার মতো হতে চায়। ডকজা সাধারণ একটা জব করত, যা ছিল চুক্তিভিত্তিক। আজ তার কন্ট্রাক্ট শেষ হয়। সে চলে যাচ্ছিল আর উপন্যাসের কথা ভাবছিল, আর একটা কমেন্ট করে, আপনার উপন্যাস ফালতু। এরপর সে মেট্রোতে ওঠে। মেট্রোতে এক মেয়ের সাথে দেখা হয় যার নাম সানা, আর এক বৃদ্ধা যাকে সে সিটে বসতে দেয়। সানাইয়ের সাথে কথা বলতে বলতে হঠাৎ নোভেলের লেখকের মেসেজ আসে, আমার উপন্যাস পড়ার জন্য ধন্যবাদ। আর বলে সন্ধ্যা 7টায় লাস্ট চ্যাপ্টার আসছে, পছন্দ না হলে তুমি আমাকে তোমার মতো এন্ডিং লিখতে পারো। ঠিক তখনই ডঙ্গর ব্রিজের মাঝখানে মেট্রো থেমে যায়। ডকজা দেখে 7টা বাজে এবং উপন্যাসের শুরুতে যা বলা আছে তাই বাস্তবে ঘটতে শুরু করে। ট্রেনে এক অদ্ভুত চেহারার প্রাণী শূন্যে ভেসে ওঠে, মাথা বড়, মুখে অদ্ভুত হাসি। এটাই ছিল ডোক্কাবি, নাম ভিওয়াং, যারা মানুষকে বেঁচে থাকার জন্য ভয়ঙ্কর সিনারিওতে ঠেলে দেয় আর দেবতাদের মতো কনস্টেলেশনদের বিনোদন যোগায়। সে বলে, সবাই শান্ত হয়ে যান, আমি যা বলতে চলেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। তখনই একজন বলে, চুপ কর এবং ট্রেন চালু কর, আমার কাছে সময় নেই। তখনই সেই অদ্ভুত প্রাণীটি রেগে লাল হয়ে ওঠে এবং সাথে সাথে তাকে মেরে ফেলে। ট্রেনে সবাই ভয় পেয়ে যায়। ভিয়ং বলে, সবাই চুপ করো, আমার কথা মনোযোগ দিয়ে শোনো, কনস্টেলেশন চলে এসেছে। সে বলে সবাইকে একটা সিনারিও দেওয়া হবে। বলা হয় প্রত্যেককে একটি করে জীবিত প্রাণী মারতে হবে 10 মিনিটের মধ্যে। সাকসেস হলে 300 কয়েন দেওয়া হবে এবং সাকসেস না হলে ওর মতো মরতে হবে। আর এগুলো সব আমাদের কনস্টেলেশনরা দেখতেছে। এসব বলে সে চলে যায় এবং টাইম স্টার্ট হয়ে যায়। তখন ডকজার সাথে এক বাচ্চার দেখা হয়, যার হাতে ছিল এক পিঁপড়ার আস্ত বাসা। সবাই চারদিকে কোলাহল, একে অপরের সাথে মারামারি শুরু করে দিয়েছে। ডকজা দেখে ইউজনকও আছে সেখানে। ডকজা মনে করে সবার একজোট হওয়া দরকার। যে উপন্যাসে পড়েছে সেটা বাস্তবে ঘটতে শুরু করেছে, এর মানে সে ভবিষ্যৎ জানে।
ডগজা এসব ঠিক করার জন্য ভাবতে থাকে, তখনই সেই পিঁপড়া আস্ত বাসাটা সামনে আসে। ডগজা সানাকে একটা পিঁপড়া দেয় আর বলে, আমি জানি এই সমস্যার সমাধান কিভাবে করতে হবে। সে সবাইকে ডেকে বলে, থামো সবাই, কিন্তু কেউ আর তার কথা শুনছিল না। ঠিক তখনই ডগজা একটা পিঁপড়া মেরে ফেলে আর সিনারিওতে বলা হয় প্রথম হত্যা কমপ্লিট হয়েছে, হত্যাকারী 300 কয়েন পেয়েছে। তখন সবাই বুঝতে পারে মানুষ ছাড়াও অন্য প্রাণী মারলেও সিনারিও কমপ্লিট হবে। ততক্ষণে সময়ও খুব বেশি ছিল না যে সবাই পিঁপড়া ভাগাভাগি করে নেবে। সবাই পিঁপড়া পাওয়ার জন্য এক লড়াইয়ে নামে। এদিকে সেই বৃদ্ধ মহিলাকে একজন মারতে ছিল। ডগজা বলে, তোমরা দুজন বাঁচতে পারো, আমার কাছে পিঁপড়া আছে। সেই দুষ্ট লোকটা তাতে রাজি হয় না। ডগজা তখন মহিলাটিকে বাঁচাতে তার সাথে লড়াই শুরু করে। কয়েন দিয়ে ডগজা নিজের শক্তি বাড়িয়ে লোকটাকে হারিয়ে দেয়। তারপর বৃদ্ধ মহিলাকে একটা পিঁপড়া দিয়ে বাঁচাতে গিয়ে সেখানেই টাইম শেষ হয়। লোকটি মারা যায়। একে একে কাউকে না মারতে পারা সবাই মারা যায়। ডগজা দেখে সেই মহিলাটি ও পিঁপড়া মারতে না পারা মারা যায়। তারপর সেই ভিয়ং আসে আর বলে, তোমাদের 17 জনকে অভিনন্দন, তোমরা প্রথম সিনারিও কমপ্লিট করেছো। হঠাৎ করে ব্রিজ ভেঙে যায় এবং ট্রেন নদীতে পড়তে শুরু করে।
লি হিউনসিয়ং আরেক ক্যারেক্টার যিনি ইউজন হুকের সাথে মিলে লড়াই করছিল। ডগজা লি হিউনসিয়ংকে বলে, শক্তি খরচ না করে স্কিল ব্যবহার করো। পরে সেই স্কিল ব্যবহার করে উইন্ডো খুলতে সক্ষম হয়। সবাই যখন ট্রেন থেকে বের হচ্ছিল তখন ডগজা দেখে সেই বাচ্চাটা সেখানে দাঁড়িয়ে আছে। বাচ্চাটার নাম লিগ লিয়ং। ট্রেন থেকে বের হয়ে সবাই দৌড়াতে থাকে। সিনারিওতে বলা হয় ভাঙা ব্রিজ পার হতে হবে। তখন সানা তার কল্পনা শক্তি ও স্কিল ব্যবহার করে ভাঙা ব্রিজ পার হওয়ার রাস্তা বানিয়ে ফেলে। ব্রিজ পার হওয়ার সময় লি হিয়নসিয়ং ডগজাকে বলে, তুমি এত কিছু কিভাবে জানো? সে বলে, স্টেশনে পৌঁছে বলবে। আর তখনই তার চুনুরু স্টেশনের কথা মনে পড়ে। এটা তো শুরুর ঘটনা, ওখানে ফায়ার ড্রাগন আছে। ডগজা জানে সে একা ফায়ার ড্রাগনকে হারাতে পারবে না, তাই সে ঠিক করে ইউজন হুককে সাথে নিয়ে একসাথে লড়াই করবে। ইউজন হুক বলে, তুমি লি হিয়নসিয়ংকে চেনো? ডগজা ভাবে, আমি যদি বলি যে উপন্যাসে পড়েছিলাম তাহলে সে বিশ্বাস করবে না। তাই ডগজা বলে, তুমি কিছুদিনের মধ্যেই ফায়ার ড্রাগনের সাথে লড়াই করে মারা যাবে, তাই আমরা যদি একসাথে লড়াই করি তাহলে আমরা জিততে পারি, আমি ভবিষ্যৎ জানি। তখন এই ইউজন হুক ডগজাকে বলে, সত্যি বলো, না হলে ব্রিজ থেকে ফেলে দিব। ডগজা বলে, আমাদের একসাথে লড়াই করতে হবে। ইউজন হুক লাস্টবার জিজ্ঞেস করে ডগজাকে, দুনিয়ার সাথে এরকম কেন হলো? ডগজা বলে, আমি কিভাবে জানবো? তখন ইউজন হুক বলে, এখান থেকে বেঁচে ফিরে আসো, তারপর একসাথে লড়াই করব। এবং তখনই ডগজাকে ব্রিজ থেকে ফেলে দেয়। ফেলে দেওয়ার সাথে সাথে একটা রাক্ষসী মনস্টার ডগজাকে গিলে ফেলে। ডগজার মনস্টারের পেটে চলে যায়। তখনই একটা সিনারিও শুরু হয়ে যায়। সিনারিওতে বলা হয় মনস্টারটাকে মেরে বাইরে বের হতে হবে। তখন সেখানে সেই ভিয়ং চলে আসে। ডগজা তাকে বলে, তুমি স্টার স্ট্রিম চালাচ্ছ?
তাই না? ভিয়ং বলে, কি তুমি আমার নাম জানো? আর তুমি স্টার স্ট্রিমের ব্যাপারে কীভাবে জানো? ডগজা বলে, তুমি তোমার চ্যানেল কিছুক্ষণ বন্ধ করো, তারপর বলছি।
তারপর ভিয়ং বলে, একজন সাধারণ মানুষ কীভাবে স্টার স্ট্রিম সম্পর্কে জানতে পারে? ডগজা বলে, এখন এটা বলার সময় না, আমার সাথে একটা কন্ট্রাক্ট সাইন করে তুমি শয়তানের রাজা হতে পারবে। ভিয়ং হাসে আর বলে, যে এখন মরতে চলেছে তার সাথে আমি কন্ট্রাক্ট সাইন কেন করব? ডগজা বলে, আমি এখান থেকে বের হতে পারলে তোমার চ্যানেলে কত দাম পাবে দেখো। ভিয়ং তখন রাজি হয়ে যায়, বলে প্রফিট 50-50 ভাগ করে নিব, ঠিক আছে? তারপর ডগজা স্টোর থেকে একটি অস্ত্র কিনে এবং এটা দিয়ে মনস্টারটাকে মেরে ফেলে আর 9000 কয়েন রিওয়ার্ড পায়। ডগজা সেখান থেকে বের হতে সক্ষম হয়। তারপর ডগজা ঘুমের স্টেশনে যায় এবং সেখানে এক মেয়েকে মনস্টার হাত থেকে উদ্ধার করে, যার নাম জিয়ং হিয়ন। ডগজা 1500 কয়েন খরচ করে তাকে তার শত্রুদের হাত থেকে বাঁচায়। আর তখনই সানা ও তার টিমের সবার সাথে দেখা হয়। তারপর লি হিয়নসেং বলে, ওই লোকটি তোমাকে ব্রিজ থেকে ফেলে দিল কেন? ডগজা বলে, আমি ওকে ছোটবেলা থেকেই চিনি, ও কি এখানে কিছু করেছে? সানা বলে, ও তো এখানে আসেনি। তারপর ডগজা ভাবে, ইউজন হোক ঘুম স্টেশনে আসেনি, এটা হতে পারে না। এই স্টেশনের সিনারিতে জীবিত থাকার জন্য প্রতিদিন 100 কয়েন জমা দিতে হয়। কিছুক্ষণ পর স্টেশনে সবাই জেনে যায় ডগজার কাছে অনেক কয়েন আছে, সবাই সেটা ভাগাভাগি করে নিতে চায়। ডগজা বলে, আমি কয়েন দিয়ে দিলেও কেউ বাঁচবে না, তাই সিনারিও কমপ্লিট করতে হবে, টানেলে প্রবেশ করে মনস্টারদের মারতে হবে। তারপর ডগজা নিজে নিজে লড়াইয়ের প্রস্তুতি নিতে শুরু করে। তখন ছোট বাচ্চাটিও লড়াই করতে আগ্রহী হয়। সানা বলে, তুমি কেন কয়েন ভাগাভাগি করছো না? ডগজা বলে, কয়েন দিয়ে মৃত্যু আটকানো যাবে না, মৃত্যু আটকাতে হলে এর কারণ ধ্বংস করতে হবে। আমি কি ঠিক বলছি হিওয়ান? তারপর তারা টানেল দিয়ে হাঁটতে শুরু করে। কিছু দূর এগোতেই টানেলের ভিতরে প্রচুর অন্ধকার। ডগজা গিলিয়নকে বলে, তুমি কি কিছু করতে পারবে? গিলিয়ন তখন তার শক্তি ব্যবহার করে টানেল আলোকিত করে আর বলে, সামনে মনস্টার আসছে। তখন সবাই প্রস্তুত হয়ে যায় লড়াই করার জন্য। এরপর একের পর এক মনস্টার তাদের দিকে ছুটে আসতে থাকে। সবাই মনস্টারের সাথে লড়াই শুরু করে। এর মধ্যে হঠাৎ সানাকে এক মনস্টার তুলে নিয়ে যায়, তাই তার পিছনে সবাই দৌড়াতে থাকে আর এক অন্ধকার জায়গায় পৌঁছায়। সেখানে আবার এক সিনারিও চালু হয়ে যায়। সিনারিতে এক মনস্টারকে মারতে বলা হয়। সাথে সাথে একটা মনস্টার চলে আসে। একে একে সবাই সেই মনস্টারের সাথে লড়াই শুরু করে, কিন্তু কেউই মনস্টারের সাথে পেরে উঠছিল না। তখন ডগজা ভিয়ংয়ের সাহায্য নিয়ে শক্তিশালী এক অস্ত্র তৈরি করে এবং মনস্টারটাকে হারাতে সক্ষম হয়। তারপর তারা কিছু অস্ত্র কালেক্ট করে এগিয়ে যেতে থাকে। তখন হিওয়ান ডগজাকে বলে, তুমি এত কিছু আগে থেকে কিভাবে জানো? ডগজা বলে, আমি ভবিষ্যৎবাণীর মতো আগে কী হবে তা জানি। ডগজা সত্যিটা বলে না, কারণ সে এটা কেউ বিশ্বাস করবে না। তখন সানা বলে, আমাদের এখন কি করতে হবে? ডগজা বলে, আমাদের সিনারিও 99 পর্যন্ত পৌঁছাতে হবে। সানা বলে, কি 99 পর্যন্ত? এরকম কে করতে পারে? ডগজা বলে, এক হিরো আছে যে সব সিনারিও কমপ্লিট করে এই দুনিয়াকে বাঁচাতে পারবে। গিলিয়ং বলে, এটা তুমি না? ডগজা বলে, তোমরা ওকে ডঙ্গ ব্রিজে দেখেছো।
ইউজন হুক, কাল সে মনস্টারের সাথে লড়াই করে মারা যাবে। সানা বলে, ও মরে গেলে কি হবে? ডগজা বলে, তাহলে এ দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আমাদের ইউজন হুকের সাথে একসাথে লড়াই করতে হবে, তাহলে আমরা মনস্টারদের মারতে পারবো। তখন হিউয়ান বলে, একটা মনস্টার এখনও বেঁচে আছে। তখনই সেখানে ডেলি সার্ভাইভাল ফি 10 মিনিটের মধ্যে পেমেন্ট করতে বলা হয়। এরপর হিউয়ান তাকে খুঁজে পায়, তার সাথে লড়াই শুরু করে। হিউয়ান অনেক চেষ্টার পর সেই মানুষরূপী মনস্টারটাকে মারতে গিয়েও মারতে পারে না, তার হাত থেকে পালিয়ে যায়। সবাই তার পিছে দৌড় দেয়। তখন ডেলি সার্ভাইভাল ফি পেমেন্ট করার জন্য 1 মিনিট ছিল। তাকে ধরতে গিয়ে হঠাৎ করে এক বাধা তাদের আটকে দেয়। তখন হঠাৎ কে যেন মনস্টারটাকে গুলি করে হত্যা করে, যার ফলে আর সার্ভাইভাল ফি পেমেন্ট করতে হয় না। সিনারিও কমপ্লিট হয়ে যায়। তারপর ডগজা বলে, তুমি আসলে কে? তখনই এক মেয়ে সেখানে চলে আসে আর বলে, আমি তোমাদেরকে বাঁচিয়েছি, তুমি কি আমাকে thanks দিতে পারো না? তারপর চুনুর স্টেশনে আবার সিনারিও চালু হয়ে যায়। বলা হয় 10 মিনিটের মধ্যে মনস্টার আসছে, বেঁচে থাকার জন্য গ্রিন জোনে দাঁড়িয়ে থাকতে হবে। তখন এই গ্রিন জোনের জন্য সবাই একে অপরের সাথে মারামারি শুরু করে দেয়। একজন লোক টাকা দিয়ে গ্রিন জোন কিনতে চায়, কিন্তু সেখানে টাকার কোনো মূল্য নেই, সেখানে কয়েন ছাড়া আর টাকা চলে না। তারপর ডগজা বলে, গ্রিন জোন ছাড়া বাঁচার কোনো উপায় নেই, আমাদের সবাইকে আলাদা আলাদাভাবে গ্রিন জোন খুঁজতে হবে। ঠিক তখনই বলা হয় 1 মিনিটেরও কম সময় আছে, যারা এখনও গ্রিন জোন খুঁজে পাননি তাদের জন্য একটা শেষ সুযোগ। গ্রিন জোন পরিবর্তন হয়ে অন্য জায়গায় দেখা যাবে। সানা ডগজাকে বলে, আমাদের তাড়াতাড়ি করতে হবে। এটা বলেই সানা চমকে যায়। সানা বলে, এটাও কি ভবিষ্যৎবাণী? ডগজা যেখানে দাঁড়িয়েছিল সেখানে গ্রিন জোন পেয়ে যায়। ডগজা বলে, আমাদের বেঁচে থাকতে হলে ওনাদের সাথে লড়াই করে জায়গা নিতে হবে। লি হিউনসিং বলে, ওদের গ্রিন জোন থেকে বের করে দিলে তারা কি বাঁচবে? ডগজা বলে, বাঁচতে হলে এটা করতে হবে। তখন সবাই লড়াই করে বাঁচার সিদ্ধান্ত নেয়। তারপর ডগজাও তাদের সাথে চলে আসে আর বলে, ওইদিকে যাও, গ্রিন জোন ভয়ঙ্কর জায়গাতেও আসতে পারে। ডগজা লি লিওনকে নিয়ে লড়াই শুরু করে। ওইদিকে সানা, হিউয়ান এবং লি হিউনসিং একসাথে মনস্টারদের সাথে লড়াই করতে থাকে। হঠাৎ করে সানা গ্রিন জোন দেখতে পায়। এদিকে ডগজা ইউজনহুককে দেখতে পায় যে কিনা গ্রিন জোনে দাঁড়িয়ে আছে। ইউজনহুক বলে, বাচ্চাকে ছেড়ে দিয়ে গ্রিন জোনে চলে আসো। ওইদিকে সানা, হিউয়ান ও লি হিউনসিং গ্রিন জোন পেয়ে যায়। ডগজা লি লিওনকে গ্রিন জোনে রেখে নিজেকে বাঁচাতে চেষ্টা করে। তারপর ডগজা তার পকেটে থাকা সেই অদ্ভুত জিনিসটা বের করে সেটা খেয়ে ফেলে। আর তখনই ডগজা স্বপ্নের জালে জড়িয়ে যায়। ডগজা অতীতে ঘটে যাওয়া ঘটনা মনে করতে থাকে। সারা তার সাথীরা তাকে মনস্টারের হাত থেকে রক্ষা করে। তারপর হঠাৎ করে ডগজার জ্ঞান ফিরে আসে। সানা বলে, ডগজা তুমি ঠিক আছো? ডগজা বলে, লি হিয়নসিং এর কি হয়েছে? তোমরা সবাই মনস্টারের সাথে লড়াই করে আমার জন্য? তারপর সানা বলে, সময় শেষ হয়ে গেছে, আমাদের পরের সিনারিওতে পৌঁছাতে হবে। কিন্তু আজ ইউজন হক মারা যাবে ফায়ার ড্রাগনের সাথে লড়াই করতে করতে। হিয়ন বলে, তুমি মনে করো সে মারা গেলে কি দুনিয়া ধ্বংস হয়ে যাবে?
ডগজা বলে, দুনিয়া বাঁচাতে যাওয়া হিরো মারা গেলে দুনিয়া কয়েক মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে, আর এটা থামাতে হলে আমাদের ফায়ার ড্রাগনের সাথে লড়াই করতে হবে। সিনারিতে বলা হয় আজ গ্রিন জোন একজনকে দেওয়া হবে যার কাছে অনেক বেশি কয়েন আছে। তখনই একজনকে গ্রিন জোন দেওয়া হয়। ডগজা ভিয়ংকে ডেকে বলে, কন্ট্রাক্ট অনুযায়ী চলো টাকাগুলো ভাগাভাগি করে ফেলি, আমি বলার সাথে সাথে দিয়ে দিও। ভিয়ং টাকা কনভার্ট করতে শুরু করে। তারপর ডগজা সেই লোকটার কাছে যায় যে গ্রিন জোন পেয়েছে আর বলে, কত টাকা দিলে তুমি আমার জন্য কাজ করবে? তখন 1 লাখ কয়েনের বিনিময়ে লোকটি রাজি হয়ে যায় এবং গ্রিন জোন ডগজার কাছে চলে আসে। তারপর ডগজা সেই গ্রিন জোন টাইলসটি ভাঙতে শুরু করে। এমন সময় হঠাৎ করে সেই মেয়েটি গুলি করে আর সেই টাইলসে লাগে এবং টাইলসটি ভেঙে যায়। তারপর গ্রিন জোন বন্ধ হয়ে যায়। ডগজা বলে, গ্রিন জোন না থাকলে আমরা একসাথে লড়াই করতাম আর সবাই বাঁচতে পারতাম। আজকে সবাইকে মনস্টারদের সাথে লড়াই করতে হবে। তারপর সবাই মনস্টারের সাথে লড়াই শুরু করে। কিছুক্ষণ পরে ফায়ার ড্রাগন চলে আসে। ডগজা ইউজনহুককে ডেকে বলে, তুমি এই লড়াই বাঁচতে পারবে না, আমি তোমার সাথে আছি। ইউজনহুক বলে, তুমি 4 দিন আগেই আমার ভবিষ্যৎবাণী করেছো, দেখো আমি কিভাবে লড়াই করি। ইউজনহুক ফায়ার ড্রাগনের সাথে লড়াই শুরু করে, কিন্তু হঠাৎ করে বলা হয় এই লেভেলটা আরও কঠিন করা হলো। তখন ফায়ার ড্রাগনের শক্তি আরও বাড়িয়ে দেওয়া হয়। ফায়ার ড্রাগন আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। ডগজা বলে, উপন্যাসে এরকম কিছু ছিল না। ইউজনহুক তখন ফায়ার ড্রাগনের সাথে পেরে উঠছিল না। তারপর ডগজাও ফায়ার ড্রাগনের সাথে লড়াই শুরু করে, কিন্তু সেও ফায়ার ড্রাগনের সাথে পেরে উঠছিল না। হঠাৎ সেই ছোট্ট বাচ্চাটি যার নাম লি গ্লিয়ং, সে একটা বড় ফড়িংয়ের সাহায্যে ফায়ার ড্রাগনের সাথে লড়াই শুরু করে, কিন্তু ফায়ার ড্রাগন নিমিষেই সেই ফড়িংটাকে হারিয়ে দেয়। এরপর লি হিউনসিয়ং তার স্কিল ব্যবহার করে ফায়ার ড্রাগনের সাথে লড়াই শুরু করে। হিউয়ানও তার সাথে লড়াই শুরু করে, কিন্তু এতে কোনো লাভ হয় না। ডগজা সবাইকে বলে, ড্রাগনের বুকে একটা কোর আছে, এটা ভেঙে ফেললে ড্রাগনকে হারানো সম্ভব, কিন্তু সমস্যা হলো এটা যে ভাঙবে সে মারা যাবে। হিউয়ান এটা রাজি করতে রাজি হয়। তারপর সবাই মিলে এটা করার সিদ্ধান্ত নেয়, কিন্তু হিউয়ান এটা করতে সক্ষম হয় না। তারপর ইউজন হুক তার সব শক্তি দিয়ে ফায়ার ড্রাগনের সাথে লড়াই করতে থাকে। লড়াইয়ের এক পর্যায়ে ইউজন হুক ড্রাগনের কোরটি ভেঙে ফেলে এবং ইউজন হুক মারা যায়। তারপর ডগজা বলে, হিরো মারা গেল, আমি কিছু করতে পারলাম না। হঠাৎ করে ডগজার মনে পড়ে সেই মেসেজের কথা, যেখানে বলা হয়েছিল এন্ডিং পছন্দ না হলে তোমার মতো এন্ডিং লিখতে পারো। তারপর ডগজা ভিয়ংকে বলে, আমার সেই জিনিসটা দাও। ডগজা সেটা দিয়ে একটি অস্ত্র তৈরি করে ফেলে। এখনও একটা চান্স আছে। এরপর তার সাথীরা সবাই মিলে ডগজাকে সাহায্য করে এবং ডগজা ফায়ার ড্রাগনকে সেই অস্ত্র দিয়ে আঘাত করে। ডগজা ফায়ার ড্রাগনকে মারতে সক্ষম হয় আর এখানে মুভিটি শেষ হয়।